ATM জালিয়াতি চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করল নদিয়ার হরিণঘাটা থানা। ধৃতরা হল শুভম মাল ও সুবীর শেখ, দুজনেই দক্ষিণ ২৪ পরগনার বাসিন্দা। তাদের কাছ থেকে দুটি গাড়ি, রূপোর গয়না, নগদ ৮০ হাজার টাকা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিস উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, এক গৃহবধূর ATM কার্ডের পিন দেখে এবং কার্ডটি বদল করে প্রতারকেরা প্রায় ১,৩৭,০০০ টাকা তুলে নেয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে।
আমাদের এখানে অন 13th of September একটা ক্রাইম হয়েছিল, যেখানে ভিকটিম একটা মহিলা ছিলেন। উনি ATM থেকে যখন টাকা ড্র করতে গেছেন, তখন উনি দেখছেন কি ATM এর বাটনটা কাজ করছে না। যখন উনি চেষ্টা চালাচ্ছেন কি উনি ATM থেকে কিভাবে উইথড্র করবেন, এক অজ্ঞাত ব্যক্তি ওনাকে এসে হেল্প করার অ্যাক্টিং করে। এই যখন পুরোটা জিনিস হচ্ছে, ও ফ্রডিউলেন্টলি ওনার ATM কার্ড নিয়ে নেয়। ও যখন উনি ওনাকে হেল্প করার অ্যাক্টিং করছিল, তখন ওনারা পিনটাও ও জানতে পেরেছে। তখন যখন এরপর মহিলাদের হাতে এটা ফ্রড, মানে সেকেন্ড ATM কার্ড ও দিয়ে দেয়, ও হাত কি সাফাই বল সকতে। তারপরে ও মহিলাটা যখন বাড়িতে গেছেন, নেক্সট দিন জানতে পেরেছেন কি ওনার অ্যাকাউন্ট থেকে মোর দেন 1 লাখ রুপিস অনেক উইথড্র হয়েছে, কিছু টাকা শপিংয়েও ইউজ হয়েছে। তো এইটা।